কেন্দ্রীয় সরকারের দিশাহীন বাজেটের প্রতিবাদে এক ধিক্কার মিছিল ও পথসভা করল তৃণমূল কংগ্রেস। রবিবার বিকালে গোঘাট 1 নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, তৃণমূল নেতা শ্রীকান্ত চ্যাটার্জি সহ দলের অন্যান্য নেতাকর্মীরা।
দিতে হবে।
বন্দে মাতরম।
মমতা ব্যানার্জি নেতৃত্বে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। এই কেন্দ্র সরকারের দিশাহীন বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই কেন্দ্র সরকারের দিশাহীন বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। পশ্চিমবঙ্গের জব কার্ডের কাজ বন্ধ করা হলো কেন? অপদার্থ কেন্দ্র সরকার, জবাব দাও। সারা দেশের জব কার্ডের
বলছি,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। বন্দে মাতরম।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা জানেন যে গতকাল কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ করেছেন রাজ্যের, ভারতবর্ষের সম্মানীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেই বাজেটে আমরা দেখেছি গরিব মানুষ, কৃষক, সাধারণ মানুষ সহ ভারতবর্ষের বেকার যুবক যুবতীদের কোনো কর্মদিশা নেই, সাধারণ মানুষের কোনো নিরাপত্তার কথা উনি বলেননি, চাষিদের সুরক্ষার কথা উনি বলেননি। আমরা দেখলাম যে সারের ভর্তুকি উনি আরও কমিয়ে দিয়েছেন। সমস্ত বিষয়গুলো, মানুষের জীবনযাত্রা দুর্বিষহ পড়েছে এই কেন্দ্রের ভ্রান্ত নীতির ফলে। তাই আমরা গোঘাট 1 নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলের নেতৃত্বে, সম্মানীয় শ্রীকান্ত চ্যাটার্জির নেতৃত্বে আমরা এই বিশাল মিছিল এবং পথসভা অনুষ্ঠান আয়োজন করেছি যে আমরা কেন্দ্রীয় সরকারের এই দিশাহীন যে বাজেট, তার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, ওনাকে ধিক্কার জানাচ্ছি। আপনারা দেখেছেন যে আমাদের কুম্ভ মেলায় যতজন মানুষ মারা গেছেন তার কোনো সুরাহা হয়নি, সেই মৃত্যুকে ধামাচাপা দেবার চেষ্টা চলেছে। আমরা তারও বিরুদ্ধে আজকের আমাদের এই মিছিল এবং পথসভা আমরা অনুষ্ঠান করছি।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।